কোনো চাঁদাবাজি, কোনো ধান্দাবাজি সেখানে চলবে না। এই জন্য এই পথকে বন্ধ করার জন্য তারা অজুহাত হিসেবে উপস্থাপন করেছে, আমরা PR টিআর বুঝি না। সুতরাং আমরা চাই এই বারবার গণ আন্দোলন করে হাজারো শহীদের বিনিময়ে আমরা পট পরিবর্তন করি, কিন্তু নীতি আদর্শের পরিবর্তন না থাকার কারণে বাংলার মানুষ আজও মুক্তি পায় নাই। যদি সামনে আমাদের এই PR পদ্ধতিতে নির্বাচন না হয়, প্রয়োজনীয় সংস্কার না হয়, এই জুলাই সনদের যদি আইনি ভিত্তি প্রতিষ্ঠা না হয়, তাহলে কিন্তু আবারও সেই একই স্বৈরাচার আবার মাথাচাড়া দিয়ে উঠবে, আমাদেরকে জিম্মি করে রাখবে, আমরা আবারও সেই আরেক স্বৈরাচারের কবলে পড়তে পারি। সুতরাং এর থেকে উদ্ধার করার জন্য, উদ্ধার পাওয়ার জন্য আজকের এই জুলাই সনদের আইনি ভিত্তি এটাকে বাস্তবায়ন করতে হবে। PR পদ্ধতি নির্বাচন আমরা চাই, সেই PR বাস্তবায়ন করতে হবে। এমনি ভাবে প্রয়োজনীয় যে সংস্কারগুলি আছে সেই সংস্কারগুলি বাস্তবায়ন করতে হবে। তারপর যদি নির্বাচন হয়, বলতে পারেন যে নির্বাচন তাহলে কি দেরিতে হবে? না, আমরা দেরি দেরিতে নির্বাচন চাই না, ফেব্রুয়ারিতেই নির্বাচন চাই, কিন্তু এই সংস্কারগুলি আমরা চাই, এগুলি বাস্তবায়ন করে নির্বাচন দেন, আমাদের কোনো আপত্তি নাই। আমরা একটা লেভেল প্লেইং ফিল্ড চাই, যেখানে সবাই সমান সুযোগ সুবিধা ভোগ করবে, কারো উপর কেউ দাদাগিরি করবে না, হুমকি ধমকি দিবে না, কারো পোস্টার ছিঁড়বে না। আমাদের দেখেন এই পাশে অনেকগুলি লেখা ছিল, লেখার উপরে ব্যানার দিয়া ভরে রাখছে। কেন ভাই? আমরাও তো পয়সা খরচ করে আমাদের কর্মীদের নিজের পকেটের পয়সা খরচ করে আমরা লেখাগুলি লিখছিলাম, এর উপরে আপনারা কেন পোস্টার টানাই দিলেন? আর কোনো জায়গা ছিল না। এই যে একটা অবস্থা, এটার থেকে আমরা উত্তরণ চাই। আমরা চাই আমরা সবাই সমান সুযোগ সুবিধা ভোগ করব, জনগণ তাদের ভোট যেখানে ইচ্ছা সেখানে দিবে, আমরা এটা নিশ্চিত করতে চাই। সুতরাং আসুন আগামী দিনে পীর সাহেব চরমোনাই এই সকল যৌক্তিক দাবিতে যে সকল আন্দোলনের ডাক দিবেন, আমরা ইনশাল্লাহ তার সাথে থাকব। আর প্রিয় নেতাকর্মীবৃন্দ যারা এসেছেন, অনেক কষ্ট করে এসেছেন, সাংবাদিক ভাইরা এসেছেন, পুলিশ প্রশাসন এসেছেন, যারা আমাদেরকে সার্বিকভাবে সাপোর্ট করেছেন, সহযোগিতা করেছেন, সকলের সকলকে ধন্যবাদ জানিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। উপস্থিত আজকের এই প্রচন্ড গরমের মধ্যে থানা নেতৃবৃন্দ, ইউনিয়ন নেতৃবৃন্দ, আপমন আপামর তৌহিদি জনতা, ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোহরদী উপজেলার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আপনারা ইতিমধ্যেই শুনেছেন, PR একটি প্রধান ইস্যু, সংস্কার, জুলাই সনদের বাস্তবায়ন, পাঁচটি বিষয়ের উপরে আমরা আজকের এই অধিকার আদায়ের জন্য গণসমাবেশ, মিছিল, গণমিছিলের পরবর্তী গণসমাবেশে আমরা একত্রিত হয়েছি, আপনারা সেটি জানেন। কিন্তু PR কেন আমরা চাই, কেন কিছু দল PR চায় না, এটা আমাদের ক্লিয়ার থাকতে হবে। PR যারা চায় না, ধরেন একশো পার্সেন্ট ভোটের মধ্যে এক লোক তিরিশ পার্সেন্ট ভোট পাইল, আরেক লোক উনত্রিশ পার্সেন্ট পাইল, আরেকজন আঠাশ পার্সেন্ট পাইল, আরেকজন বারো পার্সেন্ট পাইল। টোটালি যদি একশো পার্সেন্ট হয় তাহলে আমরা ধরে নিব যিনি তিরিশ পার্সেন্ট পেয়েছেন তিনি পাশ করেছেন, বাকি যে সত্তর পার্সেন্ট ভোট পেল ওনারা সবাই ফেল। এটা এই এই অবস্থায় সন্ত্রাসী তৈরি হয়, চাঁদাবাজ তৈরি হয়, একক নেতৃত্বের কারণে যা ইচ্ছা তা করা যায়, যা আমরা গত তিপ্পান্ন বছরে চুয়ান্ন বছরে আমরা সেটা দেখেছি। কারণ যারা তিরিশ পার্সেন্ট ভোট পেয়ে ক্ষমতায় গেল তারা বাকি সত্তর পার্সেন্টকে বাকি সত্তর পার্সেন্টকে তারা প্রজা আর ইনারা রাজা মনে করেন। এখন ইউনিয়ন পরিষদে যান, তাদের কর্তৃত্ব, উপজেলায় যান, তাদের কর্তৃত্ব, আজকে বিচার চাইতে যান, সেখানেও তাদের কর্তৃত্ব, যেখানে যাবেন সেখানেই তাদের কর্তৃত্ব। এই তিরিশ পার্সেন্ট ভোট নিয়ে বাকি তাদেরকে শোষণ করে। আর যদি PR হয়, যিনি তিরিশ পার্সেন্ট ভোট পেলেন তিনিও সংসদে যাবেন, যারা উনত্রিশ পার্সেন্ট পেল তিনারাও সংসদে যাবেন, যেনারা আঠাশ পার্সেন্ট পেল তিনারাও সংসদে যাবেন, যেনারা বারো পার্সেন্ট পেল তিনারাও সংসদে যাবেন। এর উপকারিতা কি হবে? আপনি যখন ইউনিয়ন পরিষদে কোনো কাজের জন্য আসবেন তখন আর কেউ দাদাগিরি দেখাইতে পারবে না যে আমাদেরও আমাদেরও সংসদ সদস্য কোথায় আছে, সংসদে আছে। যেনারা আঠাইশ পার্সেন্ট ভোট পেল তিনারাও যখন যাবেন তার অধিকার আদায়ের জন্য তিনাদেরকেও ফেলতে পারবে না, কারণ বলবে যে আমাদেরও সংসদে কি আছে, সদস্য আছে। যারা উনত্রিশ পার্সেন্ট ভোট পেল তিনারাও সংসদে আছেন, সুতরাং তিনাদেরকেও ফেলতে পারবে না। অর্থাৎ একটা সমতা মিলেমিশে প্রশাসন চালাইতে তারা বাধ্য হবে, কোনো চাঁদাবাজি কোনো ধান্দাবাজি সেখানে চলবে না। এই জন্য এই পথকে বন্ধ করার জন্য তারা অজুহাত হিসেবে উপস্থাপন করেছে আমরা PR টিআর বুঝি না।
সুতরাং আমরা চাই এই বারবার গণ আন্দোলন করে হাজারো শহীদের বিনিময়ে আমরা পট পরিবর্তন করি, কিন্তু নীতি আদর্শের পরিবর্তন না থাকার কারণে বাংলার মানুষ আজও মুক্তি পায় নাই। যদি সামনে আমাদের এই PR পদ্ধতিতে নির্বাচন না হয়, প্রয়োজনীয় সংস্কার না হয়, এই জুলাই সনদের যদি আইনি ভিত্তি প্রতিষ্ঠা না হয়, তাহলে কিন্তু আবারও সেই একই স্বৈরাচার আবার মাথাচাড়া দিয়ে উঠবে, আমাদেরকে জিম্মি করে রাখবে, আমরা আবারও সেই আরেক স্বৈরাচারের কবলে পড়তে পারি। সুতরাং এর থেকে উদ্ধার করার জন্য, উদ্ধার পাওয়ার জন্য আজকের এই জুলাই সনদের আইনি ভিত্তি এটাকে বাস্তবায়ন করতে হবে। PR পদ্ধতি নির্বাচন আমরা চাই, সেই PR বাস্তবায়ন করতে হবে। এমনি ভাবে প্রয়োজনীয় যে সংস্কারগুলি আছে সেই সংস্কারগুলি বাস্তবায়ন করতে হবে। তারপর যদি নির্বাচন হয়, বলতে পারেন যে নির্বাচন তাহলে কি দেরিতে হবে? না, আমরা দেরি দেরিতে নির্বাচন চাই না, ফেব্রুয়ারিতেই নির্বাচন চাই, কিন্তু এই সংস্কারগুলি আমরা চাই, এগুলি বাস্তবায়ন করে নির্বাচন দেন, আমাদের কোনো আপত্তি নাই। আমরা একটা লেভেল প্লেইং ফিল্ড চাই, যেখানে সবাই সমান সুযোগ সুবিধা ভোগ করবে, কারো উপর কেউ দাদাগিরি করবে না, হুমকি ধমকি দিবে না, কারো পোস্টার ছিঁড়বে না। আমাদের দেখেন এই পাশে অনেকগুলি লেখা ছিল, লেখার উপরে ব্যানার দিয়া ভরে রাখছে। কেন ভাই? আমরাও তো পয়সা খরচ করে আমাদের কর্মীদের নিজের পকেটের পয়সা খরচ করে আমরা লেখাগুলি লিখছিলাম, এর উপরে আপনারা কেন পোস্টার টানাই দিলেন? আর কোনো জায়গা ছিল না। এই যে একটা অবস্থা, এটার থেকে আমরা উত্তরণ চাই। আমরা চাই আমরা সবাই সমান সুযোগ সুবিধা ভোগ করব, জনগণ তাদের ভোট যেখানে ইচ্ছা সেখানে দিবে, আমরা এটা নিশ্চিত করতে চাই। সুতরাং আসুন আগামী দিনে পীর সাহেব চরমোনাই এই সকল যৌক্তিক দাবিতে যে সকল আন্দোলনের ডাক দিবেন, আমরা ইনশাল্লাহ তার সাথে থাকব। আর প্রিয় নেতাকর্মীবৃন্দ যারা এসেছেন, অনেক কষ্ট করে এসেছেন, সাংবাদিক ভাইরা এসেছেন, পুলিশ প্রশাসন এসেছেন, যারা আমাদেরকে সার্বিকভাবে সাপোর্ট করেছেন, সহযোগিতা করেছেন, সকলের সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আগামী দিনে আপনারা অবশ্যই ইসলামের পক্ষে থাকবেন। আগামীর সংসদ হবে ইনশাল্লাহ কোরআনের সংসদ, আগামীর সংসদ হবে ন্যায় নীতির সংসদ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।